যেহেতু নাই চোখটা, তারপরে কিন্তু অনেকটাই ছোট হয়েছে মণি। আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা একদম বিন্দুমণির যে কালদম, সেই কালদম, কিন্তু বিশাল সাইজের। দুইটারই ট্যাগ লাগানো আছে, যার কবুতর তার ট্যাগ লাগানো আছে। এই দুইটাও আমি রিসেন্ট আনছিলাম, দেখেন পছন্দ হয়। মাশাআল্লাহ, এতক্ষণ পরে ওরা ডাকাইতে পারছি। আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। দুইটা কালদম ফুললি ফ্রেশ, কিন্তু ব্রিডিং পেয়ার। ওরা আর কি মানে এতটাই মানে ফস্টার হিসাবে এতটাই ভালো যে আপনি ডিম বাচ্চা মানে খুবই ভালো করাইতে পারবেন। আর নটটা চোখটা হচ্ছে বিন্দুমণির ক্রিম চোখের, ওর যে চোখের মণিটা এখন কিন্তু রোদ নাই, বৃষ্টি আমাদের এখানে, কিন্তু ওর যে চোখটা আপনি রোদ্রে নিলে এখনই তো বিন্দুমণি, রোদ্রে নিলে একদম চোখের মণিটা একদম মানে এতটাই ছোট হয়, দেখতে খুবই ভালো লাগে। এখন কিন্তু চোখের মণি কিন্তু ছোটই নর্মাদির, কিন্তু নটটার চোখ আপনার রোদে দিলে অনেকটা ছোট হয়। কবুতরগুলো একদম ময়লা হয়ে আছে, একেবারেই ময়লা হয়ে আছে, কারণ হচ্ছে ওদের দিয়ে সবসময় ডিম বাচ্চা করানো হয়েছে। সাইজ মাশাআল্লাহ ভালো। নটটা হচ্ছে নাকটানা, আর মাদিটা হচ্ছে মোটামুটি সাইজ ভালোই, নটটার সাইজ বড় আর একদম রানিং। আমার এখানে এসে ডিমও দিছে, আমি থরের থেকে মাত্র তুলে নিয়ে আসলাম। ডিমের মধ্যে এখানে আইসা যেদিন আসছে সেদিনই ডিম দিছে, তারপরে ডিমের উপরে বসছে। তখন বুঝলাম যে এগুলো ফস্টারের জন্য খুবই ভালো, ডিম বাচ্চা খুব ভালো করাইছে। নটটার চোখ থেকে নিয়ে নাক পর্যন্ত খুবই মোটা। আর এখন রোদ নাই দেখে দেখাইতে পারলাম না, ওর ফুললি ফ্রেশ। 1 2 3 4 5 6 7 8 9 10 11। আরেকটা তো দেখতেছি না, কারণ একটা মনে পড়ছে। 12টাই আছে, মোল্টিংয়ে আছে পুরোপুরি কবুতরগুলা, যেহেতু বর্ষাকাল। একটা মনে হয় একটু আগে পড়ছে হয়তোবা, যাই হোক 12টাই আছে। আর পাক কাটা ছিল, এখন পাকগুলো উঠতেছে। আর এই দেখেন ফেদারগুলা কাটা ছিল, এখন উঠতেছে। আসলে ওর মোল্টিংটা শেষ হলে যে কবুতরগুলা কতটা সুন্দর লাগবে আমি বলে বোঝাতে পারবো না, একেবারে ময়লা হয়ে আছে কবুতরগুলো। দেখেন ফেসটা দেখি আপনাদের, চোখটা দেখেন কতটা ছোট হয়। রোদ থাকলে এখন আপনাদের বুঝাইতে পারতাম যে কবুতরটা কতটাই সুন্দর। রোদ থাকলে আসলে বোঝানো যেত, রোদ যেহেতু নাই চোখটা তারপরে কিন্তু অনেকটাই ছোট হয়েছে মণি। আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা একদম বিন্দুমণির যে কালদম, সেই কালদম।
সাইজ মাশাআল্লাহ খুবই বড়। আর তারপর আমি এখান থেকে আপনাদের বোঝার সাথে একটু বুঝাই দিই, চোখগুলো একটু খেয়াল করবেন। দেখেন দিনের আলোতেও কিন্তু চোখগুলো অনেকটাই মনে ছোট হয়ে আসছে। এখন যেহেতু রোদ নাই, এখন আমার কি করার বলেন, নাহলে আমি খুব সুন্দরভাবে দেখাই দিতাম। আর এখন মাদিটা দেখাই আপনাদের, মাত্র ডিম দিছে, মাদিটারও পাক কাটা ছিল, মোল্টিংয়ে আসছে। মোল্টিংয়ে এসে এই যে এই লেজগুলো উঠতেছে, লেজগুলো কিন্তু খুবই ভালো উঠতেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা লেজি আছে। ফুললি ফ্রেশ কবুতর, ফুললি ফ্রেশ। মোল্টিংটা আসলে কমপ্লিট হলে সবচেয়ে ভালো হইতো। এখন এই বর্ষার দিনে মোল্টিং কমপ্লিট হতে অনেকটা সময় নেবে। দেখেন পছন্দ হয় কিনা, পছন্দ হলে অবশ্যই আমাকে নক দিবেন। কালদমগুলো কিন্তু আসলে অনেকটাই সুন্দর। আমি ডাকায় দেখাই, নটটা অনেক ডাকে কিন্তু এখন চুপচাপ হয়ে আছে, এখানে কিন্তু ছিল না। ডাকলে আসলে সুন্দর লাগতো, এখন যেহেতু ডাকতেছে না কি করার। সুন্দর লাগতেছে, নটটা যদি ডাকতো না সেই লাগতো। আচ্ছা আমি ডাকানোর ব্যবস্থা করতেছি। কালদমের আরও দুইটা বাচ্চা আছে, দেখেন পছন্দ হয় কিনা। তো এই বাচ্চা দুইটাও সেল হবে। বাচ্চা দুইটা কিন্তু বিশাল সাইজের, দুইটারই ট্যাগ লাগানো আছে, যার কবুতর তার ট্যাগ লাগানো আছে। এই দুইটাও আমি রিসেন্ট আনছিলাম, দেখেন পছন্দ হয় কিনা। আর এই দুইটার মাত্র ডিম পারছে, এই দুইটার বাচ্চা এখনও হয় নাই। তো রানিং পেয়ার, আমি একটু ডাকানোর চেষ্টা করবো, এই জন্য এটা আনছিলাম।